আসসালামু আলাইকুম, আমি সোহান, আপনারা দেখছেন TechZone insight YouTube channel. আজ আমরা কথা বলবো ফোনের গুরুত্বপূর্ণ পার্ট ওএস বা অপারেটিং সিস্টেম নিয়ে। একটা অপারেটিং সিস্টেম আপনার ফোনের জন্য কতটা গুরুত্বপূর্ণ এটা আপনাকে অবশ্যই জানতে হবে। সাধারণ অনেক মানুষের মধ্যে অপারেটিং সিস্টেম নিয়ে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া থাকে। কোন ব্র্যান্ডের কোন অপারেটিং সিস্টেমটা বেশি ভালো হবে, কোনটার কাস্টমাইজেশন আমি সবচেয়ে ভালোভাবে করতে পারবো এবং সর্বোপরি ইউজার এক্সপিরিয়েন্সটা কেমন হবে। আজ আমরা অপারেটিং সিস্টেম নিয়ে একটু বিস্তর আলোচনা করব। একটি ফোনের অপারেটিং সিস্টেম যদি আপনার সুবিধা মতো না হয় তবে সেটা যত দামি ডিভাইসই হোক না কেন আপনাকে অসন্তুষ্ট করবেই। তাই নতুন ফোন কেনার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে আপনি কেমন ইন্টারফেস চান, কাস্টমাইজ কেমন করতে পারবেন এবং আপনার ফোনের সিকিউরিটি কেমন দেবে। আপনার যদি ওএস সম্পর্কে ধারণা থাকে তাহলে আপনি মিড বাজেটের একটা স্মার্টফোন থেকেও ভালো পারফরমেন্স পেতে পারেন। ওএস হচ্ছে এমন একটি সফটওয়্যার প্ল্যাটফর্ম যা ফোনের হার্ডওয়্যার এবং অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে একটি সেতুবন্ধন স্থাপন করে। এটি ব্যবহারকারীর জন্য একটি ইন্টারফেস প্রদান করে যাতে তারা ফোনের বিভিন্ন ফাংশন ব্যবহার করতে পারে। ধরুন আপনি একজন অ্যান্ড্রয়েড ইউজার। এখন কেউ যদি আপনাকে সাজেস্ট করে যে আপনি iOS ইউজ করলে আপনি অ্যান্ড্রয়েডের থেকে বেশি মজা পাবেন এবং আপনি দেখা যাচ্ছে সেই সাজেশনে আপনি অ্যান্ড্রয়েড থেকে শিফটিং হয়ে আপনি আইওএসে শিফট অলরেডি হয়ে গেলেন। এখন যেটা ঘটলো, প্রথম প্রথম আপনার উত্তেজনা থাকবে সর্বোচ্চ তুঙ্গে, কারণ আপনি আইওএস এর মজার ইন্টারফেস ইউজ করতে পারছেন, আপনি পারফরমেন্স লেভেলটা অনেক ভালো পাচ্ছেন এবং সিকিউরিটি নিয়ে আপনাকে কোনো দুশ্চিন্তাই করতে হচ্ছে না। কিন্তু একটা সময় গিয়ে আপনার কাছে ফিল হবে যে আপনি অ্যান্ড্রয়েডের যে কাস্টমাইজেশন যেগুলো আপনি সহজেই করতে পারতেন বা আপনি চাইলে যখন তখন যে কোনো অ্যাপস আপনি সেখানে ইনস্টল করতে পারছেন, আইওএসেতে আপনার এই ব্যাপারগুলো আপনি সহজে করতে পারছেন না। তখন কিন্তু আপনার যত দামি ডিভাইসে হোক না কেন শুধুমাত্র ওএস এর কারণে আপনার আইওএস অনেকটা বিরক্তকর হতে পারে। এটা সাধারণত অ্যান্ড্রয়েড ইউজারদের বেশি প্রবলেম ফেস করতে হয় যখন তারা একটা অ্যান্ড্রয়েড ডিভাইস থেকে আইওএস বা অ্যাপেলে শিফট হয়। বর্তমান mobile ডিভাইসের জন্য বেশ কিছু জনপ্রিয় অপারেটিং সিস্টেম রয়েছে, যেমন বহুল ব্যবহৃত অ্যান্ড্রয়েড। এটি গুগল দ্বারা উন্নত। এটি ওপেন সোর্স ভিত্তিক একটি অপারেটিং সিস্টেম। এটি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় mobile operating সিস্টেম। প্রত্যেক অপারেটিং সিস্টেমের কিছু বৈশিষ্ট্য রয়েছে, এটা আপনাকে অবশ্যই জানতে হবে। যেমন আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন তাহলে আপনি অ্যাপ স্টোর বা গুগল প্লে স্টোরের সুবিধা ভোগ করছেন। এখান থেকে আপনি আপনার মন মতো অ্যাপস নামিয়ে নিতে পারছেন এবং এটার ব্যবহার খুব সহজ এবং ইউজার ফ্রেন্ডলি। এছাড়াও অনেক কাস্টমাইজেশনের অপশন রয়েছে, যেমন আপনি চাইলে আপনার ফোনের হোম স্ক্রিনের কাস্টমাইজেশন করতে পারছেন। ইউজেট ইউজ করা, যেমন আপনি চাইলে আপনার ফোনের হোম স্ক্রিনে ক্যালেন্ডার বা ঘড়ি বা আপনার মিউজিক প্লেয়ার আপনি চাইলে সহজে অ্যাড করে নিয়ে সেটার সুবিধা ভোগ করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে লাঞ্চার কাস্টমাইজ করতে পারবেন। এই গুগলের অ্যান্ড্রয়েড সিস্টেমের বিভিন্ন আপডেট ভার্সন রয়েছে। বর্তমানে অ্যান্ড্রয়েড ফিফটিন সর্বোচ্চ লেটেস্ট, যদিও বাজারে অ্যান্ড্রয়েড ফোরটিনটা সহজলভ্য।
স্যামসাং থেকে শুরু করে Oppo, Vivo, Realme, even iQOO বা মটোরোলা সবগুলো ফোনে গুগলের এই জনপ্রিয় অ্যান্ড্রয়েড সিস্টেম ব্যবহার করা হয়। এবার আসি অ্যাপেলের অপারেটিং সিস্টেম iOS। Apple দ্বারা তৈরি এটি শুধুমাত্র আইফোন এবং আইপ্যাডের জন্য ব্যবহৃত হয়। অ্যাপেলের অপারেটিং সিস্টেম iOS এর সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা বৈশিষ্ট্যের মধ্যে থাকে তাদের শক্তিশালী সিকিউরিটি, পাশাপাশি তাদের ইকোসিস্টেম। অ্যাপেলের প্রত্যেকটা ডিভাইস একে অন্যের সাথে খুব সুন্দরভাবে একটা ইকোসিস্টেম তৈরি করে, যেটা ইউজারদের জন্য অনেক বেশি ইউজফুল হয়। এবং সর্বোপরি অ্যাপেলের অ্যাপ স্টোর, যেখান থেকে আপনি প্রিমিয়াম সব অ্যাপস সহজেই নামায় নিতে পারবেন। সাধারণত অ্যান্ড্রয়েড ফোনগুলোতে যেটা হয়, অনেক বেশি থার্ড পার্টি অ্যাপস থাকে, যেটা আপনার ফোনের জন্য ক্ষতিকারক। কিন্তু অ্যাপেলে এই থার্ড পার্টি কোনো অ্যাপসের অনুপ্রবেশ থাকে না অ্যাপেল স্টোরে, যার কারণে ইউজারের ফোন সবসময় থাকে পারফেক্ট। অ্যাপেলের iOS এর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে শক্তিশালী নিরাপত্তা এবং প্রাইভেসি ফিচার। অ্যাপেলের iOS সাধারণত অ্যাপেলের আইফোন এবং আইপ্যাডে ব্যবহৃত হয়। এছাড়াও আরও একটি জনপ্রিয় অপারেটিং সিস্টেম হচ্ছে হারমোনি ওএস। এটি হুয়াওয়ের নিজস্ব অপারেটিং সিস্টেম, যা বিশেষ করে চীনের বাজারের জন্য তৈরি। হারমোনি ওএস অনেকটা গুগলের অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের মতনই কাজ করে। হারমোনি ওএস এর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে multi device connectivity. Mobile, tablet এবং স্মার্ট ডিভাইসে ক্রস প্ল্যাটফর্ম সমর্থন করে। এটি প্রায় অ্যান্ড্রয়েডের মতো ইউজার ইন্টারফেস। এছাড়াও অতীতে অনেক নামকরা এবং জনপ্রিয় অপারেটিং সিস্টেমের দেখা মিলেছে, যাহা এখন সভ্যতার অতল গহ্বরে হারিয়ে গিয়েছে, যেমন উইন্ডোজ mobile. এটি মাইক্রোসফটের তৈরি একটা অপারেটিং সিস্টেম ছিল, যা এখন আর বাজারে একদমই জনপ্রিয় নয়। ইউজার ইন্টারফেস বা ইউআই, যা প্রতিটি অপারেটিং সিস্টেমের একটি নিজস্ব স্টাইল। এছাড়াও অপারেটিং সিস্টেমের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো নিরাপত্তা। iOS privacy এবং নিরাপত্তার জন্য বিখ্যাত। অ্যান্ড্রয়েড সিস্টেম বা অপারেটিং সিস্টেম বা ওএস আমরা যেটাই বলি না কেন, এটাকে প্রপার ওয়েতে রান করাতে গেলে অবশ্যই প্রত্যেকটা ব্র্যান্ড তাদের এই অপারেটিং সিস্টেমটাকে প্রতিনিয়ত আপডেট করে থাকে। যদি কোনো প্রবলেম ফেস করে, পরবর্তী আপডেটে দেখা যায় এটা সলভ হয়ে যায়। তো একটা অপারেটিং সিস্টেমের জন্য আপডেট অনেক বেশি গুরুত্বপূর্ণ। ফোনের অপারেটিং সিস্টেম নির্বাচন করার সময় ব্যবহারকারীর ব্যক্তিগত চাহিদা, পছন্দ এবং নির্দিষ্ট ব্র্যান্ডের প্রতি আকর্ষণ বিবেচনা করা উচিত। এখন জানাবো একটি ফোনের অপারেটিং সিস্টেম কিভাবে কাজ করে। একটি ফোনের অপারেটিং সিস্টেম মূলত ডিভাইসের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে সমন্বয় করে কাজ করে। এটি বিভিন্ন কাজের জন্য নির্দিষ্ট প্রক্রিয়াগুলো চালায় এবং ব্যবহারকারীর সঙ্গে ফোনের সহজ ইন্টারাকশন নিশ্চিত করে। আশা করি ফোনের অপারেটিং সিস্টেম নিয়ে আপনি একটু হলেও ধারণা পেয়ে গেছেন। পরের ভিডিওতে আমরা অন্য একটা পার্ট নিয়ে আলাপ আলোচনা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। সো আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।